ভালো লাগা থেকেই আমি ভিডিওটা করা। শৈশবের কথাগুলো মনে পড়ে গেল এই ফুটবল খেলা দেখে। আবহাওয়াটা অনেক রাফ ওয়েদার, আজান দিচ্ছে, তার ভিতর পোলাপান খেলতেছে। কার কাছে কেমন লাগছে সেটা একটু জানাবেন প্লিজ। আমার কাছে অনেক ভালো লাগছে, বিশেষ করে ওয়েদারটা অনেক সুন্দর। ওয়েদারটা সুন্দর কারণে আমার কাছে অনেক ভালো লাগছে। কার কেমন লাগছে একটু প্লিজ জানাবেন। Wow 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 wow, শৈশবের দিনগুলো এইভাবেই কাটে মানুষের। শৈশবের দিনগুলো মানুষের এইভাবেই কাটে, কত না সুন্দর। আরে আমাদের দিন, হ্যাঁ ওয়েদারটা অনেক ভালো লাগে আমার। এই বৃষ্টি আসবে আসবে এই সময়, এই সময়টাই আসলে দেখান কি কারবার। ফুটবল খেলতেছে, ওয়াও, থ্রো করতেছে, বল খেলা, ওয়াও। আসলে এরকম ওয়েদারটা ভালো লাগছিল, কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না কারণ বৃষ্টি আসতেছে। আমি এখান থেকে চলে যাবো, অলরেডি বাতাস ছেড়ে দিয়েছে। কালবৈশাখী ঝড় আসবে এখন। এর ভিতরে এর ভিতরে ক্রিকেট ফুটবল খেলাটা আসলে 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 অনেক ভালো লাগছে। গাইস, কার কেমন লাগছে সেটা অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।